পৃথিবীর বুকে সব থেকে উন্নত ব্যক্তিত্বকে তিনি হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন মাক্কি জীবন, খুব দ্রুত গতিতে বলছি, তিনি যখন মক্কায় অবস্থান করছেন বাল্যকালে, তো বাল্যকালে কৈশোর পার করে যুবক অবস্থায় যখন মক্কায় অবস্থান করছেন, তখন তিনি গোটা মক্কার মানুষের কাছে একটা আইডিয়াল, গোটা মক্কার মানুষের কাছে তিনি আপনজন, গোটা মক্কার মানুষ তাকে হৃদয়ের থেকে বেশি ভালোবাসতো। ভালোবেসে মক্কার মানুষ আল্লাহর নবীকে বলেছিল আল আমিন, আল্লাহর নবীকে বলেছিল আস-সাদিক, হে আমানতদার, হে সত্যবাদী লোক। আল্লাহ রসুলের জীবনে কোনোদিন মিথ্যা কথা আসেনি, তিনি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলে নাই, জীবনে কোনোদিন কাউকে প্রতারণা করে নাই, কাউরির সঙ্গে ধোকাবাজি করেনি, কাউরির সঙ্গে বেইমানি করেনি, কাউরির সঙ্গে জোরে কথা বলেনি, কাউরির সঙ্গে কোনো কটূক্তি করেননি। এমন কোন পৃথিবীর এমন কোন মক্কার মানুষ ছিল না, আবাল বৃদ্ধ বনিতা কিশোর কিশোরী ওই লোকটার কাছে গিয়ে ভালো আচরণ পায়নি, ভালোবাসা পায়নি, এমন কোন লোক মক্কার মাটিতে ছিল না। তাই মক্কার মাটি মাটিতে আবাল বৃদ্ধ বৃদ্ধ কিশোর কিশোরী নারী পুরুষ প্রত্যেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত সুনজরে দেখত, ভালোবাসত, ভালোবাসার সম্মান দিয়ে অত্যন্ত শ্রদ্ধা সম্মানের সহিত তাকে ভালোবাসত, কারণ সে হচ্ছে একজন ইয়াতিম ছেলে। সব থেকে বড় কথা হচ্ছে তিনি কোরাইশ বংশের ছেলে, আব্দুল্লাহর ঔরস থেকে জন্মগ্রহণ করেছেন, আব্দুল মুত্তালিবের বংশধরের মানুষ ছিল। আর কোরাইশ বংশের নাম ছিল গোটা মক্কার মাটিতে। গোটা মক্কার মানুষ কোরাইশ বংশকে একটা শ্রদ্ধা সম্মানের নজরে দেখত এবং তাদের নেতৃত্ব মেনে চলতো, তাদের কথাবার্তা মেনে চলতো। সেই হেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মক্কার মানুষ সকলেই ভালোবাসতো। কোরাইশ বংশের লোক আছে বটে, সেই লোকটা আদর্শবান মানুষ, কিন্তু বন্ধুরে ওই সময় অরাজকতা চলতো। জি, ওই সময় অরাজকতা চলতো, মানুষকে দাসে পরিণত করেছিল কারা? ওই কোরাইশ বংশের মানুষগুলো। বলবেন কে? কোরাইশ বংশের নেতা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা এমন আচরণে আসক্ত ছিল, তারা মক্কার সমস্ত গরিব মানুষগুলোকে হাটে বাজারে বিক্রি করার পণ্যের মতো তারা কিনা বেচা করত, তাদেরকে গরুর মতো, তাদেরকে রাখালের ন্যায় তাদের সঙ্গে ব্যবহার করত।
ওই সময় মহিলাদের কোনো ইজ্জত ছিল না, মা বোনেদেরকে বাজারে বিক্রি করা হতো, তাদেরকে ক্রয় ক্রয় বিক্রয় করা হতো। আজকে যেমন লালগোলার বাজারে, লালগোলার হাটে, জঙ্গিপুরের হাটে গরু বিক্রয় করা হয়, ছাগল বিক্রয় করা হয়, ভেড়া বিক্রয় করা হয়, চতুষ্পর্যন্ত বিক্রয় করা হয়, তখন মক্কার বাজারে মেয়েদের বিক্রি করা হতো। ছোট্ট ছোট্ট গরিব মানুষের ছেলেদেরকে, গোলামগুলোকে, বাচ্চাগুলোকে, ওই নিরীহ বাচ্চাগুলোকে হাটে বাজারে বিক্রি করা হতো। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, মদের জুয়া, মদ জুয়া, ব্যভিচারের রমরমা বাজার চলতো, কেউ কাউরির সঙ্গে সম্পর্ক ছিল না, এক অপরের সঙ্গে বিচ্ছেদে পরিপূর্ণ ছিল, এক অপরের সঙ্গে তারা ঝগড়া ঝামেলায় মেতে থাকতো। সামান্য সামান্য বিষয়ের উপরে ভিত্তি করে হাজার মানে শত শত বছর ধরে যুদ্ধ চলতো, মারামারি চলতো, কাটাকাটি চলতো, প্রতিশোধের আগুন তাদের মধ্যে চলতো, মানুষ নিরাপদে বসবাস করতে পারত না, যেটা আজকের জামানায় চলছে। ঠিক বলছে না ভুল বলছি? আজকে চলছে কি চলে না? সে যুগের নমরুদ ফেরাউন, সে যুগের আবু জেহেল আবু লাহাব, আর বর্তমান ভারতবর্ষের নরেন্দ্র মোদী অমিত শাহর দল একই। ঠিক বলছি না ভুল বলছি? বর্তমান ভারতবর্ষের কেন্দ্রে আসীন আসীনরত বিজেপি পরিচালিত আরএসএস শিবসেনার দোসর ওই নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহ চোর ডাকাত গুন্ডা লম্পট, আর ওই যোগী আদিত্যনাথ একজন দুষ্ট দুরাচার, একজন আপনার বেহায়া, একজন দাগিমাল, একজন জেনাখোর ব্যভিচারখোর, একজন ওই অসাধু ব্যক্তি। অনুরূপ পশ্চিম বাংলার মাস্টার মাইন্ড চোর ডাকাত গুন্ডা লম্পটদের মাস্টার মাইন্ড নির্লজ্জ শুভেন্দু অধিকারীর দল। এরা হচ্ছে ওই ওই নরেন্দ্র মোদীর দল, ওই আবু জেহেল আবু লাহাবের দল। তারা যখন ওই মক্কা নগরীতে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে নিজের ঐতিহ্যকে, নিজের ক্ষমতাকে, নিজের বল প্রয়োগ করে নিজেকে নেতা নির্বাচন করে রাজত্ব কায়েম করার চেষ্টা করেছিল, অপশক্তি চালিয়েছিল, অনুরূপ আজকেও ভারতবর্ষের মাটিতেও এরা চাইছে। বলুন, এটা টিকে থাকবে তো? আবু জেহেলের টিকে ছিল কি? নমরুদের টিকে ছিল কি? ফেরাউনের টিকে ছিল কি? ছিল না। আজকেও এদের থাকবে না, এদের ইতিহাস জানা নেই। এই বাঁদরের বাচ্চাগুলো একটু করে লাফাতে শিখেছে, তাই মনে করছে এ ডাল থেকে ও ডাল, যখন একটু দূরে লাফাতে যাবে ডাল ভেঙে পড়ে যাবে, এই দিশা এদের নেই। এরা অচিরেই ধ্বংস হবে। ধ্বংস এদের নিশ্চিত, ধ্বংস এদের নিশ্চিত। আপনাকে আমি প্রমাণ দিয়ে যেতে চাই। আমি আপনাকে বলেছি কোনো গাঁজাখড়ি গল্প করতে আসিনি, প্রমাণ দিয়ে যেতে চাই।
বলবেন কেমন? আসুন আপনাকে দেখায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রকম অবস্থায় মানুষের কাছে একটা আপনজন প্রিয়জন হয়েছিলেন। মুসলমানরা এখনো চুপ আছে, আছে না নাই? হ্যাঁ, মুসলমানরা চুপ আছে না নাই? আচ্ছা, আপনি কি দেখেছেন পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষে আজকে অনেক মসজিদ ভেঙে দিল, দিল কি দিল না? ছাব্বিশ হাজার মসজিদ তারা টার্গেট করেছে, ভারতবর্ষের ছাব্বিশ হাজার মসজিদ তারা ভাঙবে টার্গেট করেছে। তার মধ্যে সম্বলে একটা মসজিদ ভেঙে দিয়েছে। এরকম উত্তরপ্রদেশে অনেক মসজিদ ভেঙেছে, ভাঙেছে বকে ভাঙেনি? আপনার বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। মুসলমানরা কিছু বলেনি, বলেছে কি? বলেনি। এইরকম করতে করতে এখন মুসলমানদের কলিজায় হাত দিয়েছে। আল্লাহ রসুলের জামানাতে আল্লাহ রসুল যখন একাই ছিলেন, এত অত্যাচার নির্যাতন হতো, আল্লাহ রসুল কিছু বলতেন না। এবার আপনাকে দেখায় কেমন করে তিনি বলছেন। যখন এই রকম অত্যাচার চলছে, আল্লাহ রসুল মনে মনে ভাবছেন, তাই তো আমি সুখে থাকলে হবে না। আপনি হয়তো লালগোলার মানুষ, মনে মনে ভাবছেন Murshidabad আমাদের বাহাত্তর পার্সেন্ট আমরা মুসলিম, ঠিক না বে ঠিক? মুসলিমরা আজকে আমরা Murshidabad এর মানুষ ভাবছি আমরা পশ্চিম বাংলায় Murshidabad এ বাহাত্তর শতাংশ মুসলিম আমরা বাস করি, আমাদের কাছে কে আসবে? আমাদের কাছে কেউ আসতে পারবে না। লালগোলা জঙ্গিপুর প্রায় পঁচানব্বই শতাংশ মুসলিম, এরা ভাবছে আমাদের কাছে কেউ আসতে পারবে না। আমরা চুপচাপ নীরব হয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছি। যে না, আল্লাহ রসুল এটা চাননি। আল্লাহ রসুলকে মানুষ ভালোবাসত, তারপরেও তিনি দেখলেন আমার ভালোবাসা একাই চলবে না, গরিব মানুষগুলো কষ্ট পাচ্ছে, নিরপরাধ মানুষগুলো কষ্ট পাচ্ছে, মা বোনেরা কষ্ট পাচ্ছে, প্রত্যেককে ভালো রাখতে হবে। তাই তিনি দিনের দাওয়াত দিতে শুরু করলেন। কেমন করে? আজকের জামানায় দিনের দাওয়াত দেওয়া খুব সহজ, কিন্তু তখনকার সহজ ছিল না। বলবেন কেমন সহজ? আজকের জামানায় সোশ্যাল মিডিয়া আছে, আছে না নাই? আছে না নাই? হ্যাঁ কিনা বলেন? সোশ্যাল মিডিয়া আছে তো, ফেসবুক, ইউটিউব আছে, দিনের দাওয়াত দেওয়ার একটা মাধ্যম। এই যে জালসা, হাজার হাজার টাকা খরচা করে মাদ্রাসা কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক, ঈদগাহ কেন্দ্রিক, কবরস্থান কেন্দ্রিক, তাবলিগি ভাবে যুবকদের উদ্যোগে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে দাওয়াত দেওয়া একটা সহজ উপায়, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রসুলের জামাই জামানায় কি এইরকম ব্যবস্থা ছিল? ইন্টারনেট ছিল, ফেসবুক ছিল, মাইক ছিল, এরকম সভা সমিতি ছিল?
ছিল না। তাহলে কেমন করে দাওয়াত দিচ্ছেন? আল্লাহ রাসূলের জামানায় একটা পদ্ধতি, একটা প্রথা ছিল। খুব ভালো করে বুঝবেন, প্রথা ছিল। প্রথাটা কি? কোন মানুষকে যখন একত্রিত করতে হবে, আজকের জামানায় সোশ্যাল মিডিয়ার টেলিফোন, আজকে আমরা Murshidabad এর মানুষ, আমরা জলঙ্গি থেকে শুরু করে আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আলেমদের বক্তাদের এক জায়গায় আনতে আমাদের খুবই সহজ, তখন কিন্তু ছিল না। তখন মানুষকে ডাকতে হলে পরে একটি পদ্ধতি, একটি নিয়ম বা একটি প্রথা ছিল, সেটা উঁচু জায়গায় উঠে মানুষকে ডাকতে হতো, চিৎকার করতে হতো। এখন তো আজান আমরা মায়েকে মসজিদের ভিতরে মায়েকে দিলে অত্র এলাকার গোটা এলাকার মানুষ শুনতে পাই, কিন্তু তখন সেটা ছিল না। উঁচু জায়গায় উঠে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্যে পাহাড়ে উঠে উঁচু জায়গায় উঠে তিনি আজান দিতেন, মানুষকে নামাজের জন্য আহ্বান করতেন। এটা পরক্ষণে আমি আসছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পরিস্থিতিতে একটি পথ অবলম্বন করলেন, পদ্ধতি অবলম্বন করলেন, প্রথা অনুসরণ করে এই সাফা পর্বতের চূড়ায় উঠলেন। উঠার পরে মানুষকে আহ্বান করে বললেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা।